আমরা ক্ষোভের কথা শুনছি, এই ফ্যাসিবাদকে গুঁড়িয়ে দেওয়ার কথা শুনছি, ফ্যাসিবাদের দাবি নিয়ে আজকে আমরা আমাদের সংগ্রামী বন্ধুদের কথা শুনছি। তাই আসুন মন দিয়ে শুনে কে কি বলে। তারপরেও শেষ কথা হচ্ছে, এই হাসিনা ফ্যাসিস্ট হাসিনা এবং তার দালাল, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলমান থাকবে। জুলাই শেষ হয় না, জুলাই শুরু হয় মাত্র। এখন আপনাদের সামনে এই ফ্যাসিস্ট হাসিনার বিচার নিয়ে কথা বলবে আমাদের এক সংগ্রামী ভাই এখানে উপস্থিত আছেন। আসুন আমরা তার কথা শুনি।
আপনারা সবাই জানেন এই জুলাই বিপ্লবে আমাদের কত ছাত্র ভাই আহত হয়েছে, কত ছাত্র ভাই নিহত হয়েছে। আমরা শুধু এতটুকু বলতে চাই, আজকে আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় এসে যে বঙ্গবন্ধু বাড়ি ভাঙ্গা হয়েছে সেটা নিয়ে, শেখ মুজিবের বাড়ি ভাঙ্গা হয়েছে সেটা নিয়ে আপনারা কান্নাকাটি করেন। আরে ভাই, যখন আমার ভাই মারা গেছে তখন তো দেখলাম না ফেসবুকে একজন বুদ্ধিজীবী এসে বলে যে এই ছাত্ররা মারা গেছে তার জন্য একটু সহানুভূতি বলি। আজকে যারা যারা আজকে বলে যে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে, আজকে তাদেরকে বলি যে পঞ্চাশ বছর আগে কে কিভাবে রাজাকার ছিল, তার রাজাকার ছিল না না ছিল সেটা আমরা জানি না। আপনি জামাত শিবির জামাত শিবিরের রাজনীতি বন্ধ করে দিতেন, আপনি দাদা মোহাম্মদ দেলোয়ার হোসেন সাঈদীকে আপনি ফাঁসির রায় দিচ্ছেন, যাবজ্জীবন দিচ্ছেন, মতিউর রহমান নিজামীকে আপনি ফাঁসির রায় দিচ্ছেন, আপনি দেশের বুদ্ধিজীবীদেরকে চেয়ে চেয়ে হত্যা করছেন রাজাকার ট্যাগ দিয়ে। আজকে আওয়ামী লীগের যেসব মন্ত্রীরা দেশ ছেড়ে বিদেশে পালিয়ে লিফলেট বিতরণ করতে আছে, হরতাল অবরোধের মতো কর্মসূচি ঘোষণা করতে আছে, আরে ভাই, এতগুলো যখন যান এগুলো এতগুলো জন মানুষের মারা গেল, একটা লোক আজও পর্যন্ত একটা ছাত্র ভাই যে এতগুলো মানুষে মারা গেল, একটা ছাত্র ভাই যে আপনারা কোন আওয়ামী লীগের নেতা এবং প্রধানমন্ত্রী আজ পর্যন্ত সরি বলে নাই যে আমার ভুল হয়েছে, এতগুলো দুঃখ প্রকাশ করে নাই। আজকে এরা খুনি, এরা পিশাচ, আজকে শেখ হাসিনা খুশি।
শেখ হাসিনা খুনি, শেখ মুজিবুর শেখ মুজিবুর, ঠিক আছে। এখন আমাদের এখানে শেখ হাসিনার বিচার হচ্ছে, খুনি হাসিনার বিচার হচ্ছে, ফ্যাসিস্ট হাসিনার বিচার হচ্ছে। আমাদের বাইরে উপস্থিত হয়েছে, তারা কথা বলবে, আমরা একে একে তার কথা শুনবো এবং ভুল করেও এখানে কথা বলবো। শত্রু, জাতির শত্রু, জাতীয় শত্রু।
ঠিক স্ক্রিনে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটাতেই ছিল আসলে বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের সেই বাড়ি, যে বাড়িটি গতকালকে রাতে ছাত্র জনতা ভেঙে চুরে তছনছ করে মিশিয়ে দিয়েছে স্থাপনা। এখন এখানে শুধুমাত্র পড়ে রয়েছে বিল্ডিংয়ের কিছু নিদর্শন, পিলার এবং ভাঙা অংশ, রড এখানে এই অংশে কিছুটা রয়েছে। আর এই ভবনের যে অংশটা এখানে দেখতে পাচ্ছেন যে অনেকটাই ভেঙে ফেলা হয়েছে, কিছুটা সিঁড়ির যে অংশটা সেই অংশটা রয়েছে। এই অংশতেই কিন্তু ও একটা সময়ে সিঁড়ির মধ্যে শেখ মুজিবুর রহমানকে গুলিবিদ্ধ করে মারা হয়েছিল। সেই যে সিঁড়ি, সেই সিঁড়ির অংশটাই কিন্তু এই বিল্ডিংয়ের এই অংশটা, যেটার নিদর্শন সামান্য কিছু রয়েছে, হয়তো এটাও থাকবে না, এটাও ভেঙে ফেলা হবে।
আগামীতে যারা বাংলাদেশ পরিচালনা করবেন, যারা বাংলাদেশে সরকার গঠন করবেন, তাদের উদ্দেশ্যে বত্রিশ একটা মেসেজ। এই বত্রিশ থেকে তাদেরকে শিক্ষা নিতে হবে।
মানুষ
আগামীতে যদি তারা সাধারণ জনগণের উপর, সাধারণ ছাত্র, কৃষক, শ্রমিক জনতার উপর অন্যায় অত্যাচার করে, তাহলে বাংলাদেশের মানুষ তাদেরকে উৎখাত করবে ইনশাআল্লাহ।
উৎসব মুখর পরিবেশে এখানে এসে আসলে দেখছেন যে কিভাবে বাড়ির প্রতিটা ইট ও মানুষ নিয়ে যাচ্ছে। এতটা ক্ষুব্ধ কেন এই ক্ষুব্ধটা?
সংগ্রামী বন্ধুগণ, আপনারা শুনছেন আমাদের ভাইয়েরা এখানে একে একে তাদের বক্তব্য পেশ করে
ছাদের উপরে এখনো আগুন জ্বলতেছে। এই এই অংশটার বেশ কিছু অংশ অক্ষত রয়েছে বাড়ির। এই বাড়ির ছাদে আসলে আগুন জ্বালানো হচ্ছে। এবং আমরা যদি দেখি লেকে তার বাড়ির ঠিক রাস্তার উল্টো পাশের সামনের অংশে এখানে আসলে রাতের জন্য খাবারের আয়োজন করা হচ্ছে। এখানে ড্যাগে, বড় বড় ড্যাগের মাধ্যমে মধ্যে রান্না হবে। এই যে এখানে কিছু মানুষ খাবার প্রস্তুতিতে ব্যস্ত।
দ্রুত সহযোগী সকল দোসরদের গ্রেফতার এবং
এইখানেই ফুল দেওয়া হতো বিভিন্ন প্রোগ্রামে। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানেই ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতেন এবং এইখানেই ছিল শেখ মুজিবুর রহমানের ছবি, যেখানে ফুল দিত সবাই। কিন্তু সেই সেটা আর নাই, সেটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখন শুধু এখানে পিলারই রয়েছে।
নারে তাকবীর, নারে তাকবীর, ফ্যাসিবাদের ফাঁসি চাই। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, শেখ পরিবার বিগত পনেরো বছরে কি করছে তার একটা উজ্জ্বল সাক্ষী হলো এই ছাব্বিশ নাম্বার, সকলেই জানে।
ছাত্র জনতা, সাধারণ মানুষের যে দাবি শুনতে পাচ্ছি আমরা স্লোগানে স্লোগানে, ফেসিবাদের ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই,
আজকে তার
এই স্লোগানই মুখরিত এই জায়গাটা।
করুণ পরিণতি পরিস্থিতি আমরা দেখছি এবং এটাকে যা করার দরকার ছিল আমরা করেছি। ভবিষ্যতে যেন আর এটা এরকম কোনো ফ্যাসিবাদ না আসে সেই চেষ্টা আমাদের করতে হবে।
বাড়ির অংশটা পুরো ফাঁকা পড়ে আছে।
আর এই আজকে এর মাধ্যমে আমরা শিক্ষা নেব। সবচেয়ে বড় শিক্ষা হলো।